একটা ছোট্ট গ্রামে বাস করত এক দরিদ্র পরিবার। পরিবারে বাবা, মা আর তাদের দুই সন্তান। 3 বছরের ছোট্ট মেয়ে মিনা আর 6 বছরের ছেলে রাজু। সংসারটা ছিল খুবই সাদামাটা, কিন্তু ভালোবাসা আর মমতায় ভরপুর। মায়ের গায়ে সবসময় থাকত একখানা পুরনো শাড়ি। সেই শাড়ি পরেই তিনি ছোট্ট রান্নাঘরে মাটির উনুনে ভাত বসাতেন। সংসারে তেল নুনের অভাব ছিল, কিন্তু যতটুকু থাকত মায়ের হাতের রান্নায় সবাই আনন্দ খুঁজে পেত। বাবার অবস্থা ছিল আরও কষ্টকর। তিনি প্রতিদিন পুরনো জামাকাপড় পরে মাথায় চালের বস্তা তুলে নিয়ে গ্রাম থেকে গ্রামে যেতেন। সারাদিন কষ্ট করে চাল বিক্রি করতেন আর সেই সামান্য আয়ে সংসার চালাতেন। কিন্তু পরিশ্রমের চেয়ে বেশি ছিল তার আন্তরিকতা। সন্তানদের মুখে হাসি ফোটানোই ছিল তার সবচেয়ে বড় সুখ। সকালবেলা তিনি সন্তানদের সাথে আনন্দের মুহূর্ত কাটাতেন। রাজু খাতায় আঁকিমুকি করত, মিনা বাবার মুখের দিকে তাকিয়ে মুচকি হাসত। বাবার অল্পবিদ্যা থাকা সত্ত্বেও ধৈর্য ধরে রাজুকে অক্ষর পরিচয় করাতেন আর মাঝে মাঝে মিনাকে কোলে নিয়ে স্নেহ করতেন। পরে কাঁধে করে রাজুকে স্কুলে পৌঁছে দিতেন। ছোট্ট মিনা তখনও স্কুলে যায় না, কিন্তু দাদার হাত ধরে স্কুলের দরজায় পৌঁছে দেওয়ার আনন্দ বাবা ছেলের চোখে স্পষ্ট ফুটে উঠত। দিনভর বাবা ঘুরে বেড়াতেন মাথায় চালের বস্তা নিয়ে। তপ্ত রোদে ঘাম ঝরত, কখনো বৃষ্টিতে ভিজে যেতেন, তবুও দমে যেতেন না। সন্ধ্যায় যখন বাড়ি ফিরতেন, চাল বিক্রির টাকা দিয়ে কিছু সবজি কিনে আনতেন। বাড়িতে ঢুকতেই দুই সন্তান দৌড়ে এসে বাবার কোলে উঠত। ক্লান্ত শরীর তখনও প্রাণ ফিরে পেত তাদের নিষ্পাপ হাসিতে। সন্ধ্যার আলোয় মাটির প্রদীপ জ্বলে উঠত। মা রান্না করতেন, বাবা ছেলে মেয়েকে কোলে বসিয়ে গল্প শোনাতেন। ছেঁড়া কাপড়ে ঢাকা সেই সংসারটা বাইরের চোখে হয়তো গরিব ছিল, কিন্তু ভেতরে ছিল সীমাহীন ভালোবাসা আর আনন্দে ভরা এক অমূল্য ধনভাণ্ডার।
বাচ্চারা বড় হতে লাগলো, তখনও সংসারের অভাব একই রকম রয়ে গেল। বাচ্চাদের মা গৌরীর পুরানো শাড়ির সঙ্গে বাড়ল তার কপালের ভাঁজ। বাচ্চাদের বাবা রামু পুরানো গেঞ্জি আরও জীর্ণ হয়ে গেল। তবুও তাদের চোখে ছিল এক অদ্ভুত জেদ, ছেলেকে পড়াশোনা শিখিয়েই তারা স্বপ্ন পূরণ করবে। স্কুলে রাজু খুব মন দিয়ে পড়াশোনা করত। বই খাতার অভাব ছিল, কিন্তু সে কখনো অভিযোগ করত না। গ্রামে অন্য বাচ্চাদের নতুন জামা থাকত, বড় ব্যাগ থাকত, আর রাজুর হাতে থাকত শুধু বাবার বানানো কাপড়ের ব্যাগ। কিন্তু সেই ব্যাগই ছিল তার কাছে সব থেকে বড় গর্বের। প্রতিদিন সকালে বাবা কাঁধে করে রাজুকে স্কুলে পৌঁছে দিত। শিক্ষকরা রাজুকে খুব ভালোবাসত। তারা বুঝত এই ছেলেটির চোখে অন্যরকম স্বপ্ন আছে। একদিন শিক্ষক তাকে বলল, রাজু, তুমি একদিন বড় হবে, তোমাকে অনেক দূর যেতে হবে। রাজু বাড়ি ফিরে বাবাকে বলল, বাবা, মাস্টারমশাই বলেছেন আমি বড় মানুষ হব। রামুর চোখে জল এসে গেল। সে ছেলেকে বুকে জড়িয়ে ধরে বলল, নিশ্চয়ই তুই একদিন বড় হবি, আমার কষ্ট সার্থক হবে। অন্যদিকে ছোট্ট মিনা ছিল দুষ্টু আর প্রাণবন্ত। সে দিনভর খেলত, মায়ের কাজে সাহায্য করত আর ভাইকে বই পড়তে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকত। ধীরে ধীরে সেও শিখতে লাগল অক্ষর পরিচয়। সন্ধ্যায় যখন রামু চাল বিক্রি করে বাড়ি ফিরত, তখন সন্তানরা দরজায় দাঁড়িয়ে থাকত। এক হাতে রাজু বাবাকে ধরত আর অন্য হাতে মিনাকে। রামু তাদের মাথায় হাত রেখে বলতো, তোমরা আমার শক্তি, তোমরাই তো আমার সব। গ্রামের লোকেরা প্রায়ই বলতো, রামু, তুই তো এত কষ্ট করিস, তোর ছেলেকে কেন পড়াশোনা করাচ্ছিস? কি হবে পয়সা খরচা করে? তার থেকে তোর ছেলেকে তোর সাথেই নিয়ে যা, কাজ শেখা। রামু হেসে জবাব দিত, তুমি একদিন বুঝবে, সন্তানরাই সংসারের আলো। এভাবে দিন গড়াতে লাগলো। অভাবের আঁধার যেমন ছিল, তেমনি স্বপ্নের আলো ধীরে ধীরে উজ্জ্বল হতে লাগলো। দুই ভাই বোন সবসময় একসঙ্গে খেলত, একসঙ্গে হাসত, একসঙ্গে অভিমান করত। তাদের সবচেয়ে বড় দুঃখ ছিল গরিব ঘরের সন্তান হওয়া। প্রতিদিন বিকেলে তারা পাশের বাড়ির উঠোনে খেলতে যেত। অন্য বাচ্চারা তাদের সঙ্গে খেলতে চাইত বটে, কিন্তু সেই বাড়ির বড়রা মুখ বাঁকিয়ে বলতো, এখান থেকে যাও, আমাদের ঘরে এসো না, তোমাদের জন্য ঘর নোংরা হবে।
কখনো বা তাদের দিয়ে ছোটোখাটো কাজ করিয়ে নিত, যেমন হাঁড়ি কড়া ধোয়া বা মাটির উঠোন ঝাড় দেওয়া। কাজ হয়ে গেলে বলতো, চলো চলো, এখানে আর দাঁড়িয়ে থেকো না। রাজু আর মিনা চুপ করে দাঁড়িয়ে থাকত। তারা দেখত বাড়ির ভেতরে গরম গরম ভাত হচ্ছে, তাজা মাছ ভাজা হচ্ছে, গন্ধটা যেন নাকে এসে লাগত, পেট চোঁচো করে উঠত, কিন্তু তাদেরকে খাবারের একটি টুকরোও দিত না। একদিন এমন হলো, রাজু আর মিনা দুজনেই পাশের বাড়িতে খেলতে গিয়েছিল। সেই সময় বাড়ির লোকেরা খেতে বসেছে। টেবিলের ওপর গরম মাছের ঝোল, ভাত, তরকারি সব সাজানো রয়েছে। ভাই বোন দুজন দরজার পাশে দাঁড়িয়ে চুপচাপ তাকিয়ে রইল। তাদের চোখে অনুনয়, পেটে ক্ষুধার কষ্ট, কিন্তু কেউ পাত্তাই দিল না। বরং একজন বড় গলায় বলে উঠল, এখানে দাঁড়িয়ে কি করছো? যাও যাও, তোমাদের জন্য কিচ্ছু নেই। দুজনের মন ভেঙে গেল। মাথা নিচু করে তারা বাড়ি ফিরে এলো। বাড়ি ঢুকে মিনা মাকে বলল, মা, ওদের বাড়িতে মাছ রান্না হচ্ছিল, কিন্তু আমাদের দেয়নি। রাজুও মাকে জড়িয়ে ধরে বলল, মা, তুমি বাবাকে বলো না একদিন আমাদের জন্য মাছ আনতে। গৌরীর বুকটা হুহু করে উঠল। দরিদ্র ঘরে মাছ কেনা মানে বড় খরচ, কিন্তু সন্তানের চোখের সেই আকাঙ্ক্ষা তিনি ভুলতে পারলেন না। শুধু মাথায় হাত বুলিয়ে বললেন, আচ্ছা বাবা, তোমার বাবা এলে বলবো। সেদিন রাতে রামু চাল বিক্রি করে বাড়ি ফিরল। ক্লান্ত মুখ দেখে গৌরী কিছু বলতে পারল না, কিন্তু রাজু নিজেই বাবার কাছে গিয়ে বলল, বাবা, তুমি কি কালকে আমাদের জন্য মাছ কিনে আনতে পারবে? রামু কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখে জল ভরে এলো। ছোট ছেলেটার মুখে ছোট্ট একটা চাওয়া, অথচ তার হাতে সামান্য কয়েকটা টাকা। তবুও সে মুচকি হেসে বলল, হ্যাঁ রে বাবা, কালকে তোদের জন্য নিশ্চয়ই মাছ আনব। রাজু আর মিনা খুশিতে হাততালি দিল। তাদের মনে হলো বাবা বোধহয় সবই পারে, বাবা সব এনে দেবে। সেই মুহূর্তে রামুর বুকের ভেতর দিয়ে যেন এক অদৃশ্য প্রতিজ্ঞা বয়ে গেল। সে মনে মনে ভাবল, আমি যতই গরিব হই না কেন, আমার সন্তানদের অভাব যেন না থাকে।
পরের দিন সকালবেলা রামু মাথায় চালের বস্তা নিয়ে বেরোল। রোদ তখন ঝলমল করছে, ধুলো উড়ছে আর শরীর জুড়ে ক্লান্তি জমে আছে। তবুও তার মনে একটাই প্রতিজ্ঞা, আজ রাজু আর মিনার জন্য মাছ কিনতেই হবে। সারাদিন গ্রামে গ্রামে হাঁটল সে। অনেকে চাল কিনল, অনেকে আবার দরদাম করে ফিরিয়ে দিল। শেষ পর্যন্ত কিছু টাকা তার হাতে জমল। পকেট থেকে যখন কয়েনগুলো বের করে গুনছিল, তখন সে বুঝল এই টাকায় বাড়ির জন্য নুন, তেল আর ডাল কেনার কথাই ছিল। মাছ কিনলে হয়তো আজ তার নিজের জন্য একবেলার খাবার থাকবে না। কিন্তু সন্তানের মুখ মনে পড়তেই বুকের ভেতর একটা শক্তি জেগে উঠল।
বাবা, মাছ খাবো।
সে ভাবল, আমার না খেলে ক্ষতি নেই, কিন্তু কিন্তু ওরা তো সারাদিন স্বপ্ন দেখে আছে, আমি কিভাবে তাদের মুখের আশা ভঙ্গ করি?
হ্যাঁ বাবা, তোমাদের জন্য মাছ আনবো।
বাজারের এক কোণে গিয়ে সে ছোট্ট একটা মাছের ঝুড়ির সামনে দাঁড়ালো। মাছও খুব বড় নয়, ছোট ছোট নদীর মাছ। সে কয়েনগুলো মুঠো ভরে দিয়ে বলল, এইটুকুই আছে, দাও ভাই, আমার ছেলে মেয়েদের জন্য কিছু মাছ দাও, ওদেরকে খাওয়াবো। মাছওয়ালা মুচকি হেসে মাছ দিয়ে বলল, এই নাও। সেই মাছ নিয়ে যেন সে এক অমূল্য ধন হাতে পেল। সন্ধ্যা নামল। কাঁধে খালি চালের বস্তা নিয়ে সে বাড়ি ফিরল। দরজা খুলতেই রাজু আর মিনা দৌড়ে এলো। তাদের চোখ ঝলমল করছে।
বাবা, মাছ এনেছো?
বাবা, তুমি কি আমাদের জন্য মাছ এনেছো? রামু হেসে বলল, হ্যাঁ রে বাবা, এনেছি তোমাদের জন্য। গৌরী তাড়াতাড়ি মাছের ঝোল রান্না করল। গরম ভাতের সঙ্গে মাছের গন্ধে পুরো কুঁড়ে ঘর ভরে গেল। রাজু আর মিনা ভাতের থালা সামনে পেয়ে আনন্দে হাততালি দিল। তারা খেতে খেতে হাসছিল আর খুশিতে চোখ ঝিলমিল করছিল। রামু এক কোণে বসে শুধু দেখছিল। তার সামনে থালা ছিল, কিন্তু সে প্রায় ছয়নি বললেই চলে। গৌরী বলল, কি গো, তুমি খাচ্ছ না কেন? রামু মাথা নেড়ে হেসে বলল, তাদের মুখে সুখ দেখছি গো, এটাই আমার ভোজ, আমার আর কিচ্ছু চায় না।
সেদিন রাতে দুই সন্তান ঘুমিয়ে গেল বাবার বুকে মাথা রেখে। তাদের নিঃশ্বাসের শান্ত ছন্দে যেন পৃথিবীর সব সুখ খুঁজে পেল রামু। নিজের ক্ষুধা ভুলে গিয়ে সন্তানদের আনন্দকে আপন করে নিল সে। গরিব মানুষটির কাছে সেদিন প্রমাণ হলো, একজন বাবা নিজের জন্য বাঁচে না, সন্তানদের হাসিই তার সবচেয়ে বড় তৃপ্তি।